আনচেলোত্তির অধীনে Brazil দুইটা ম্যাচ খেলেছে। এই দুইটা ম্যাচে মানে দুইটা ম্যাচেই খারাপ খেলছে এরকম শুধুমাত্র দুইজন ফুটবলার আছে, একজন হচ্ছে রিচার্লিসন আর একজন আলেক্স সান্দ্রো। এই দুজন ছাড়া মানে দুইটা ম্যাচেই খারাপ খেলছে এরকম কোনো ফুটবলার কিন্তু এই স্কোয়াডে ছিল না। যারাই সুযোগ পেয়েছে তারাই ভালো খেলছে, এক ম্যাচে না হোক আর এক ম্যাচে খেলছে। যেমন প্রথম ম্যাচটার কথা যদি বলেন, সেটা Brazil ড্র করছে। ওই ম্যাচটাতে আসলে Brazil এর খেলা Brazil এর মতো ছিল না, অনেকেই সমালোচনা করছে। তবে ঠিক পরের ম্যাচে আবার Brazil এত ভালো ম্যাচ খেলছে যে যেটা গত 2-3 বছরই খেলে নাই, এত ভালো খেলছে। এই 2-3 বছরে যে খেলে নাই এত ভালো খেলছে, সেই ম্যাচেও কিন্তু খারাপ করছে রিচার্লিসন। তো স্বাভাবিকভাবে এই দুজন ফুটবলারকে ছাড়া Brazil এর এই সময়টাতে আর কিন্তু কেউ খারাপ করে নাই। আর এই যে ফুটবলাররা ভালো করছে, এখানে আপনি কিছু পরিবর্তন আসলে মানে একেবারে খালি খালি চোখেই দেখা যায় কিছু পরিবর্তন। যেমন ধরেন একটা মুখস্থ জিনিস ছিল আমাদের মধ্যে যে ভিনিসিয়াস জুনিয়র যদি একাদশে থাকে, মার্টিনেলি একাদশে থাকতে পারবে না, কারণ দুজনেই লেফট উইঙ্গার, একজনকে রাখলে আরেকজন স্বাভাবিকভাবেই বাদ পড়বে, আর একই পজিশনের দুজনকে তো একসঙ্গে খেলানো যায় না। এটা হচ্ছে আমাদের সাধারণ মস্তিষ্কে চিন্তা ভাবনা। আনচেলোত্তি কিন্তু সেটা করে দেখিয়েছে, দুজনকে একাদশে রাখছে এবং দুজনেই দারুণ ফুটবলটা খেলছে। আর Brazil এর এই যে সাম্প্রতিক সময় যে Brazil এর কোচরা ছিল, যে টিটের পরে যে তিনজন Brazil এর কোচ হয়েছিল, তারা কেউ কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে নাই। এরপরে কাশ্মীরকে তো তারা বাতিলের খাতায় ফেলে দিল, তাকে আবার ফিরিয়ে আনলেন কার্লো আনচেলোত্তি, এবং কাশ্মীর কিন্তু খারাপ খেলা নেই, ভালোই খেলছে। রিবেইরো, ডিফেন্ডার রিবেইরো, Brazil এর এই সময়টাতে যে গত দুইটা ম্যাচের মধ্যে সবচেয়ে সলিড ডিফেন্ডার ছিল আলেকজান্দ্রো রিবেইরো। তো এটাও আপনি বলতে পারেন যে আনচেলোত্তির একটা আবিষ্কার, একটা ফুটবলারকে তুলে আনা, কোন ফুটবলারের গুরুত্ব, কোন ফুটবলারের পটেনশিয়ালিটি আছে সেটা বিবেচনা করা, এই গুণগুলো কিন্তু অন্য কারো ছিল না। আর এই জন্যই আসলে মানুষ বারবার চাচ্ছিল, মানে ফুটবল ভক্তরা বারবার চাচ্ছিল যে আনচেলোত্তি আসুক বা ইউরোপের কোনো ভালো কোচ আসুক যে আসলে Brazil কে ভালো করতে পারবে। ইভেন আমি এর আগে একটা ভিডিওতে এরকম আলোচনা করেছিলাম যে যখন জর্জ জেসুসের নামটা উঠে আসলো যে আবারও জর্জ জেসুস Brazil এর টপ প্রায়োরিটি, তখন আমি এটা বলেছিলাম যে জর্জ জেসুসকে এখন কোচ করে এনে এক বছর পরে বরখাস্ত করার কি দরকার। মানে জর্জ জেসুসকে কোচ করে এক বছর পরে তাকে বরখাস্ত করে আবার কাউকে কোচ নিয়োগ দেওয়ার চেয়ে ও এক বছর কোচ ছাড়া খেলুক Brazil, সেটাও ভালো, এটা আমি বলেছিলাম। ইভেন যখন দুরিভাল জুনিয়র কোচ হয়েছিল Brazil এর, তখনও সেম কথাই বলেছিলাম যে আনচেলোত্তিকে পাওয়ার জন্য যদি এক বছর অপেক্ষা করতে হয় তাহলে সে এক বছর অপেক্ষা করুক, ওই এক বছর কোচ ছাড়া খেলুক বা কাউকে অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ দেওয়া হোক, কিন্তু দুরিভাল জুনিয়রকে এইভাবে মানে পার্মানেন্ট কোচ করার কোনো যুক্তি নাই, এই কথাগুলো বলেছিলাম। এবং সেটা কিন্তু আলটিমেটলি প্রমাণিত হয়েই গেল যে আসলে এটা সত্য। শুধু আমি না, অনেক Brazil ভক্ত যারা রয়েছে প্রত্যেকেই বলছে এই কথাটা, এবং প্রত্যেকের কথাগুলোই সত্য ছিল।
আনচেলোত্তি কিন্তু শেষ পর্যন্ত আসতেই হলো এবং সেটা বিশ্বকাপের এক বছর আগে। এখন দেখার বিষয় যে এক বছরের মধ্যে আনচেলোত্তি কতটা টিমটা গোছাতে পারে। তবে আনচেলোত্তি মাত্র ফার্স্ট ইমপ্রেশন যেটা বলে, মাত্র কয়েকদিনের মধ্যে, কয়েকদিনের ব্যবধানে দলের খেলার মধ্যে যে কৌশলগত, যে পদ্ধতিগত বা যে কাঠামোগত উন্নতিগুলো সে করেছে, তাতে কিন্তু আমরা আশাবাদী এটা হতেই পারে যে যেহেতু একটা বছর সময় আছে সামনে, সেই একটা বছরে Brazil অনেক পাল্টে যাবে।